ফাইনালি বুড়িমা তো চলে আসলো। তো দেখতে পাচ্ছ কৃষ্ণনগরের ঐতিহ্য। তো এই বুড়িমার জন্য সবাই অপেক্ষা করে থাকে একটা বছর। অবশ্যই আরও বিভিন্ন ঠাকুর তো আছে, তো মেন তো কৃষ্ণনগরের বুড়িমা ওই তো ঐতিহ্য। তো যাই হোক, উনি যখন আসে না, তো তোমাদের সঙ্গে তো একটু একটু করে শেয়ার করছি। দেখো যত বিল্ডিং বলো, ছাদ বলো, রাস্তা বলো, দোকান বলো, কিছু আর খালি নেই। ওনার অপেক্ষাতেই সবাই অপেক্ষা করে থাকে। তো যখন চলে যায় না, মনে হয় মেয়ে যখন বিদায় হয়ে চলে যায়, সত্যি খুব মানে চোখ দিয়ে তো আমার জল চলে আসে, আমার মতো আরও দর্শনার্থীদেরও আসে। তো তোমরা যদি মানে জিনিসটা অনুভব করো, তোমাদেরও আসবে, অবশ্যই আসবে। আর বুড়িমাকে এমন করে নাচানো হয় না, সত্যি খুব ভালো লাগে। আর এই যে আমাদের কৃষ্ণনগরের খোঁড়ের পাড়, সব ঠাকুরগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর শুধু মাথা আর মাথা, মাথা আর মাথা। তো এত ভালো লাগে, এত ভালো লাগে। আর এই যে বুড়িমার গায়ে যে গয়নাগুলো আছে না, এগুলো খুলতে প্রচুর টাইম লাগে। তো যাই হোক, ওদিকে তো গেল সকালের কথা, আবার চলে এসেছি আমরা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একদম রেডি সেডি হয়ে সবাই মিলে চলে যাচ্ছি বাকি ঠাকুরগুলো ভাসান দেখতে। আমাদের এখানে দুদিন ভাসান হয়। প্রথম ভাসানটা সব সাঙে যায়, তো মানে কাঁধে করে যায়, একটু হালকা হালকা আসে, ওই জন্য আমরা দ্বিতীয় দিন যাই। দ্বিতীয় দিন একদম সন্ধ্যা থেকে পুরো মানে ঠাকুর এসেই যায়, এসেই যায়। চলো যেতে যেতে একটু রাস্তাটা শেয়ার করে নিলাম। আর সবাই আমরা বসে আছি, এইবার খাওয়া দাওয়া চলবে। তো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো সব।
তো তোমরা দেখতে থাকো, পরপর পরপর ঠাকুর যাচ্ছে। এই ঠাকুরটা যাচ্ছে হচ্ছে রাজবাড়ি থেকে ঘুরে আসবে। আর আমরা খাচ্ছি চপ, মোচার চপ, আর এরা খাচ্ছে চিকেন চপ, মানে বাচ্চারা খাচ্ছে চিকেন চপ। আর মা তো চপ টপ খায় না, মাকে চিড়ে ভাজা কিনে দিলাম, শুকনো চিড়ে। বয়স্ক মানুষ তো চপ টপ খাচ্ছে না, যদি আবার শরীরটা খারাপ হয়, ওই জন্য চপ খাইনি, শুকনো চিড়ে ভাজা কিনে দিয়েছি। আর এই দেখো সামনে এগরোল কাকুর দোকান। ছেলে তো তখন থেকে বলছে এগরোল খাবো এগরোল খাবো। আমি বলছি দাঁড়া, চপ খেলে একটু ওয়েট কর, পরপর খেলে তো আবার মানে কী হবে। যাই হোক, এই যে নাচানাচি হচ্ছে দুই ভাইয়ে সব নাচানাচি নাচানাচি, মানে ওরা তো ভীষণ খুশি। প্রত্যেকবার আমরা একসাথে আমরা ভাসান দেখতে আসি। ও মানে আমার জায়ের ছেলে অপেক্ষা করেই থাকে যে মাদের সাথে যাবো আর খুব মজা করব। তো চলো দেখতে থাকো পরপর যে ঠাকুরগুলো আসছে। এটাই আজকে আমার মানে <laughs> পুজোর শেষ ব্লগ, ঠাকুর বিসর্জনের, জগদ্ধাত্রী পুজোর। তারপর দেখো চলে এসেছি আমরা অরুণা আইসক্রিম প্লাস আরও অন্য কোনো আইসক্রিম খেতে। ও আমার মেজো দেওর গিয়ে নিয়ে আসলো ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে, কে কোনটা ফ্লেভার খাবে। এই যে যে ফ্লেভারটা নিয়ে এসছে না, এটা হচ্ছে তরমুজের ফ্লেভার, ভালোই প্রথম খেলাম, খুব একটা খারাপ লাগেনি। তো আর দেখো লোকজন সব আমাদের পেছনে, আমরা যখন এসেছি এই জায়গা পুরো ফাঁকা ছিল, পেপার পেতে বসে গেছিলাম। আর এই যে সবাই খাচ্ছে, ছেলে খা ছেলেও খাচ্ছে, আর যা খেলো না, বলছে আমার আইসক্রিম ভালো লাগে না। মাকে বললাম, মাও খেলো না। আর তো পরপর পরপর তো ঠাকুর চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। বিশাল বড় বড় ঠাকুর হয় কৃষ্ণনগরে। ওই যে বললাম না, যখন ব্লগগুলো দিচ্ছিলাম ঠাকুর পুজো, তিনশো সাড়ে তিনশোর ওপর ঠাকুর হয়। তো চলো আমরা যখন গেছি তখন সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, মোটামুটি দশটা পর্যন্ত ছিলাম। লাস্টের দিকে আর ভালো লাগছিল না, মেয়ের জন্য থাকতে হয়েছে। তো আমরা তো চলে এসেছি, এত ভিড়, যখন আসছি তখন সব লোকজন আসছে। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। টাটা।